কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে একটা অঙ্ক দেখাবো, রুটের অঙ্ক, ভগ্নাংশের অঙ্ক, আপনি কিভাবে ক্যালকুলেটর ছাড়া করতে পারবেন। আমি অবাক হয়ে যাই, এখনকার পোলাপাইনরা ক্যালকুলেটরের উপর অনেক নির্ভরশীল, অনেক নির্ভরশীল। আমি বুঝি না এত নির্ভরশীল হইতে হবে কেন, ক্যালকুলেটর ছাড়া তো আমরা করতে পারি। আমি সেটাই দেখা দিব যে ক্যালকুলেটর ছাড়া কিভাবে আমরা করতে পারি রুটের অঙ্ক, ভগ্নাংশের অঙ্ক, সেগুলো খুব সোজা আসলে। যেমন কি একটা অঙ্ক দেখাই প্রথমে। যেমন মনে করেন যে এখানে আছে √2/2, এরকম একটা অঙ্ক। এই অঙ্কটা আমরা ক্যালকুলেটর ছাড়া কিভাবে করবো আসলে? ক্যালকুলেটর ছাড়া কিভাবে করব? টু টু কাইটা দিব, সুন্দর করে বসে যাবে রুট, শেষ আনসার। এখন ঝামেলাটা হবে যদি রুটটা নিচে থাকে তখন কি হবে? রুটটা নিচে থাকলে টু টু কাইটা দিবেন, হ্যাঁ, আর এখানে হবে ওয়ান বাই রুট শুধু, আর কিছু থাকবে না। তো কাটলে উপরে ওয়ান থাকে আর এখানে থাকে শুধু রুট। এই তো, এটা হচ্ছে অ্যান্সার। আশা করি সবার অনেক উপকার হয়েছে। হ্যাঁ, এইভাবে করলে আশা করি আপনার ক্যালকুলেটরের কোনো দরকার হবে না। পরীক্ষায় কত নাম্বার পাবেন এটা জানি না, কিন্তু ক্যালকুলেটর দরকার হবে না আর কি। রুটটা অবশিষ্ট থেকে যাবে, এখানে ওয়ান বাই রুট অবশিষ্ট থেকে যাবে। ক্যালকুলেটরের উপর নির্ভরশীলতা কমান, এমনি অঙ্ক করেন, ক্যালকুলেটর লাগবে না।